হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আমাকে পেমেন্টের কথা বলবেন বা আমার থেকে কিভাবে আপনারা পেমেন্টটা নেবেন। আগে হচ্ছে আমরা মেসেঞ্জারে নিতাম, বাট এখন আর মেসেঞ্জারে দিচ্ছি না, কারণ মেসেঞ্জারে হচ্ছে নানান সমস্যা করে, আবার অনেকের আইডি পাওয়া যায় না, যার কারণে দেরি করে পেমেন্ট দিতে হয়। তো সেই জন্য আমাদের ওয়েবসাইটটা করা। তো এখন থেকে সবাই ওয়েবসাইটেই পেমেন্ট নিচ্ছে। তো ওয়েবসাইটে পেমেন্ট নেওয়ার জন্য অবশ্যই প্রথমে ওয়েবসাইট অ্যাকাউন্টে আপনার রেজিস্ট্রেশন করা লাগবে, মানে হচ্ছে অ্যাকাউন্ট তো থাকা লাগবে। যাদের অ্যাকাউন্ট আছে তারা হচ্ছে অবশ্যই আমাকে নক দিতে পারবেন, আর যাদের অ্যাকাউন্ট নাই তারা আগে অ্যাকাউন্টটা করে নেবেন। তো এখানে হচ্ছে প্রথমে ক্রোম ব্রাউজারে ক্লিক দিলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক দেওয়ার পরে প্রথমে আপনারা সার্চ অপশানে CNP promo লিখবেন। এই যে CNP promo লিখলে এরকম আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। তারপরে যে এরকম অপশান আসবে আপনাদের, হয়তো এরকম পেজ আসবে। এখন আপনারা কোথায় যাবেন? হাতে ডান পাশে উপরে তিনটা সাদা দাগ আছে, চেক করে দেখেন। এই যে তিনটা সাদা দাগ আছে, এইটার মধ্যে ক্লিক করলে আপনাদের এখানে হচ্ছে লগ ইন অপশান আসবে। তো শুরুতে হচ্ছে লগ ইনের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা এইখানের মধ্যে এই যে আপনারা কী করেন, একটা ভুল করেন, সেটা হচ্ছে আপনারা এখানে ইমেল দেন, ইমেল দেন ভুলভাল, এবং ইমেল সঠিকভাবে দেন না, তারপরে পাসওয়ার্ড দেন ভুলভাল। আমি আপনাদেরকে আবার বলতেছি, আপনারা অ্যাকাউন্ট খোলার সময় একদম অ্যাকাউন্টটা যখন খুলছেন না, তখন যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন, আর এখানে ইউজার নেম দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করবেন। এখানে ইমেল দেওয়ার দরকার নাই, এখানে ইউজার নেম দিবেন। তো এই যে আমি ইউজার নেম, এই যে মজিদ নামক একটা ইউজার নেম আছে আর পাসওয়ার্ড আছে, আমি তো এটা গুগলে সেভ করে রাখছি। এই যে আমি এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। তো অনেকে হচ্ছে আবার অ্যাকাউন্ট এরকম হয়ে যায়। তো আপনারা এভাবে হোম পেজ আনার জন্য এই যে এখানে CNP promo virtual money makers লেখা আছে, এটার মধ্যে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে কিন্তু আপনাদের এরকম চলে আসবে। এই যে দেখেন এই চলে আসছে। তো চলে আসার পর এখন আপনারা আমাকে মেসেজ করবেন কীভাবে, নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে হচ্ছে মেসেজ অপশান আছে, এই যে দেখেন আপনারা কী করবেন, মেসেজ অপশানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এইখানে এরকম একটা পেজ আসবে। তো আপনারা কী করবেন, এই যে হাতের ডান পাশে উপরে একটা প্লাস আইকন আছে, আমি আবার দেখাচ্ছি যে প্লাস আইকন, এই যে প্লাস আইকনের মধ্যে ক্লিক দিলে কিন্তু আমার নাম্বারটা চলে আসবে, এই যে 04 নাম্বারটা। তা আপনারা কী করবেন, এই যে এইখানের মধ্যে ক্লিক করে আপনারা হচ্ছে আমাকে মেসেজ করবেন। এই যে ক্লিক দেওয়ার সাথে সাথে আমার ইনবক্সটা চলে আসছে। হ্যাঁ, এখন হচ্ছে আমার সাথে কীভাবে কথা বলবেন, ভয়েস করবেন, কীভাবে ভিডিও দিবেন, কীভাবে স্ক্রিনশট দিবেন, এখনই আমি সব কিছু দেখাচ্ছি। তো এখানে দেখেন নিচে কিছু বাটন আছে। তো প্রথমে যে মেসেজ অপশন, আমি মেসেজ অপশনে ক্লিক করে এখানে হাই লিখলাম, তারপরে এই যে ক্লিক করে দিলাম, এই যে হাই, এই যে মেসেজ চলে গেছে। এখন আপনারা চাইলে ধরেন ভুলভাল লিখলো, অনেকে আছে না মেসেজের মধ্যে ভুল লিখে, তো ভুল লিখলে আপনারা এটাকে এডিট করবেন কীভাবে, যে এখানে একটা অপশন আছে, আমি দেখাই দিই, এই যে এই অপশন, এই অপশনে ক্লিক করার পরে যে আপডেট মেসেজে ক্লিক করে আপনি আপনার লেখাটা মেসেজটা হচ্ছে আপনি আপডেট করতে পারবেন। এই যে দেখেন আপডেট হয়ে গেছে। আবার আপনি ধরেন আমার এই মেসেজটা, কথার কথা, আমার এই মেসেজটা রিপ্লাই কীভাবে দিবেন, এই যে উপর দিয়ে একটা ইয়ে আছে না, এটার মধ্যে ক্লিক করে এখানে করে লিখবেন, লিখার পরে এই যে এটার মধ্যে ক্লিক দিবেন, এই যে রিপ্লাই হয়ে গেছে। আচ্ছা, এখন হচ্ছে কীভাবে ভিডিও পাঠাবেন আর কীভাবে ছবি পাঠাবেন সেটা দেখে। ছবি পাঠানোর জন্য এই অপশান, ভিডিও পাঠানোর জন্য এই অপশান, ভয়েস পাঠানোর জন্য এই অপশান, আর সব কিছু সেন্ড করার জন্য এই অপশান। তো প্রথমে আমি ছবি পাঠাবো, এই যে এখানের মধ্যে ক্লিক করে আমি হচ্ছে এখান থেকে যে কোনো একটা ছবি দিয়ে দিলাম। এই যে এখান থেকে যে কোনো একটা ছবি আমি পাঠাই দিলাম, এই যে আমার এই ছবিটা চলে গেছে। তারপর হচ্ছে আমি ভিডিও পাঠাবো, এই যে ভিডিও অপশান আছে, ভিডিও অপশানে ক্লিক করার পর এখানে সবগুলো ভিডিও আসবে। তো আমি এই যে এই ভিডিওটা পাঠাই দিলাম, এই যে ভিডিওটা এরকম করে চলে যাবে, এই যে ভিডিওটা চলে গেছে। তারপরে যে ভয়েস অপশান আছে পাশে দিয়ে মাইক্রোফোনের অপশান, তো আমি ভয়েসের মধ্যে ক্লিক করার পরে যে স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক, এরপর হচ্ছে যে মাঝখানের মধ্যে ক্লিক করার পরে যে সেন্ড ভয়েস লেখা আছে, সেন্ড ভয়েস একটা ক্লিক দিতে হবে। তারপর দেখবেন এই যে ভয়েসটাও চলে গেছে। তো ডিলিট করবেন কিভাবে, এই যে এটার মধ্যে এভাবে ক্লিক দিবেন, এই যে এটার মধ্যে, এই যে আমি আবার দেখাই, এটার মধ্যে ক্লিক দেওয়ার পরে যে ডিলিট মেসেজ লেখা আছে, ডিলিট মেসেজ করলে আপনার এখান থেকেও ডিলিট হবে, আবার আমার এখান থেকেও ডিলিট হয়ে যাবে। তো আশা করি আপনারা পুরোই বুঝতে পেরেছেন আপনারা হচ্ছে কীভাবে আমাকে স্ক্রিনশটগুলো দিবেন, কীভাবে পেমেন্ট নেবেন। জরুরি প্রয়োজনে নক করতে পারেন। আর আমার মডারেটর আসছে ওয়েবসাইটের মধ্যে, আপনারা আপনাদের প্রতিদিনের মেসেজ প্রতিদিন সেন্ড করে সে হচ্ছে পেমেন্টের মানে লিস্ট করে, আর আমি সেই পেমেন্টের লিস্ট অনুযায়ী প্রতিদিনের পেমেন্ট প্রতিদিন করি। আশা করি আপনারা সবাই ক্লিয়ার হয়েছেন কীভাবে হচ্ছে আমাকে মেসেজ করবেন। আর আপনারা যারা হচ্ছে অন্যান্য অপশানে যেতে চান, পরবর্তী ভিডিও আছে আমাদের চ্যানেলে, ভিডিওগুলো দেখতে পারবেন কীভাবে রেফারের Withdraw দিতে হবে, কীভাবে রেফার লিঙ্ক কপি করতে হবে, কীভাবে পাসওয়ার্ড ফরগেট করতে হবে, কীভাবে প্রোফাইলে গিয়ে আপনি আপনার ইউজার নেম কপি করবেন, সব কিছু নিয়ে আমি ভিডিও রাখছি, আরও আছে, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে সবাই বুঝতে পেরেছেন আশা করি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।